আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের অনুশীলনী এগারো পয়েন্ট একের বারো নম্বর অঙ্ক দেখাবো। তোমরা সবাই লক্ষ্য করো, এখানে আমাদের এই অংশটা দেওয়া আছে এক্সের মান হিসেবে এক্স সমান root over two A plus three B plus root over two A minus three B, এই অংশটা উপরে দেওয়া আছে আর এটা নিচে দেওয়া আছে। আচ্ছা, তাহলে উপরটাকে আমরা বলতেছি হচ্ছে লব, উপরটা হচ্ছে আমাদের লব আর এই নিচেরটা হচ্ছে আমাদের হর। তাহলে আমরা প্রথমে আগে যোজন বিয়োজন করব। তাহলে যোজন মানে হচ্ছে লব যোগ হর, এখানে এক্স এর নিচে কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে এখানে লবটা হচ্ছে এক্স আর হরটা হচ্ছে ওয়ান, তাহলে ওয়ান প্লাস এক্স, এই যে শুরুতে যে one plus x sorry x plus one, এটা হচ্ছে লব যোগ হর, আর এক্স মাইনাস ওয়ান এটা হচ্ছে লব মাইনাস হর, মানে উপরটা যোজন নিচেরটা হচ্ছে বিয়োজন। এখানেও তাই, এখানেও শুরুতে আমরা যেটা করব প্রথমে আগে লব লিখে নেব, এই যে এটুকু হচ্ছে লব আর এই অংশটা হচ্ছে আমাদের হর, তাহলে লব যোগ হর, আর নিচে আসে লব মাইনাস হর। বিয়োগ করার সময় চিহ্ন পরিবর্তন হয়ে যায়, এখানে প্লাস ছিল সেটা এসে এখানে মাইনাস হয়ে গেছে, এখানে মাইনাস ছিল সেটা এখানে এসে প্লাস হয়ে গেছে। আচ্ছা, এখন আসি আমরা, এখন যেটা করব সেটা হচ্ছে যোজন বিয়োজন শেষ হলে আমরা এগুলো প্লাস মাইনাসে কাটা দেব। যেমন এখানে এটার সামনে হচ্ছে প্লাস চিহ্ন আছে, এই যে প্লাস চিহ্ন, আর এটার সামনে আছে মাইনাস চিহ্ন, তাহলে প্লাস মাইনাসে কাটা দিলাম। আবার এটার সামনে মাইনাস চিহ্ন, এটার সামনে প্লাস চিহ্ন, একই জিনিস, দুইটা কাটা গেল। আচ্ছা, তাহলে হলো কি, এই যে two A plus three B, two A plus three B এখানে থাকলো একটা, এখানে থাকলো একটা, এই দুইটা মিলে আমরা লিখতে পারি two into root over two A plus three B, মানে জিনিসটা দুইটা আছে। আবার এই যে এখানে একটা, এখানে একটা, এই দুইটা মিলে আমরা লিখতে পারি two into root over two A minus three B. এখানে এই টু আর এই টু কাটা দিই, দুটো টু কাটা দিই, দেওয়ার পরে এই অংশটা থাকে, এই অংশটাকে আমরা উভয় পক্ষে বর্গ করি, মানে লেফট সাইড এবং রাইট সাইডে বর্গ করি। তাহলে বর্গ করলে আমাদের এই রুটটা উঠে যাচ্ছে, এখানে রুট আর নাই। তারপর আবার যোজন বিয়োজন করি, উপরে আমাদের যোজন হয়েছে, নিচে বিয়োজন হয়েছে, এখানেও তাই, আগে যোজন উপরে, নিচে হচ্ছে বিয়োজন। আচ্ছা, এখানে যেটা হচ্ছে যেগুলো কাটা যাচ্ছে সেগুলো আমরা একটু কেটে দিই।
দেখি আমরা কি কি কাটা যায়। এই যে থ্রি বি থ্রি বি কাটা যায়, নিচে টু এ টু এ কাটা যায়, এগুলো প্লাসে মাইনাসে কাটা গেল। তাহলে উপরে দুইটা টু এ থাকে, এই যেখানে টু এ এখানে একটা টু এ, নিচে দুটো থ্রি বি থাকে। আচ্ছা, তাহলে আমরা দুটো টু বি টু এ মিলে হচ্ছে ফোর এ আর দুটো থ্রি বি মিলে সিক্স বি, এরকম হচ্ছে। আর এখানে দুটো সূত্র পড়ছে, উপরে একটা সূত্র পড়ছে, বাম পাশে উপরে একটা সূত্র পড়ছে, নিচে একটা সূত্র পড়ছে, এই যে নিচে একটা সূত্র পড়ছে। উপরের সূত্রটা হচ্ছে two into A square plus B square সূত্র, আমরা এখানে দেখা রাখছি, এই যে এখানে two into A square plus B square সূত্র, আর নিচেরটা হচ্ছে ফোর এ বি সূত্র পড়ছে। আচ্ছা, তাহলে two into A square plus B square, X স্কোয়ারটাকে আমরা ওয়ান ধরবো, সরি এক্স এক্সটাকে এ ধরবো আর ওয়ানটাকে বি ধরবো। এই যে টু ইন্টু এ স্কোয়ার মানে এক্স স্কোয়ার, বি স্কোয়ার মানে হচ্ছে ওয়ানের উপর স্কোয়ার, আর ফোর এ বির বেলায় ফোর এ মানে এক্স, বি মানে হচ্ছে ওয়ান, তাহলে ফোর এ বি হয়ে গেল। এখন আসি আমরা একটু কাটাকাটি করি, এই দুই দিয়ে চারকে কাটি, দুই দিয়ে চার কাটি নিচে থাকতেছে টু আর হচ্ছে একটা এক্স, এই জন্য টু এক্স নিচে, আর উপর আছে হচ্ছে ব্র্যাকেটের ভিতরে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এই যে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, আর এই পাশে ফোর কে আর সিক্স কে যদি আমরা দুই দিয়ে কাটি তাহলে টু এ আর হচ্ছে থ্রি বি থাকে। আচ্ছা, এখন যেটা করতে হবে আমাদের, এগুলো এখন আর আরই গুণ করতে হবে। আমরা একটু আর আরই গুণ করি, দেখি তো। আর আরই গুণ মানে এখানে এখানে গুণ করে দেবো আমরা। তাহলে যদি আমরা এই কাজটা করি, এই থ্রি বি দিয়ে এক্স স্কোয়ারকে গুণ করি তাহলে থ্রি এক্স স্কোয়ার বি, আবার এই থ্রি বি দিয়ে যদি আমরা ওয়ানকে গুণ করি তাহলে থ্রি বি হয়। আবার এইখানে যদি গুণ করি এই যে এই পাশে, তাহলে দুই দুগুণে চার, এই যে এক্স আর এই যে এ, তার মানে X A, four X A বা এ এক্সও লিখতে পারি আমরা। এটাকে আমরা মাঝখানে নিয়ে আসি, মানে বাম পাশে মাঝখানে নিয়ে আসি, এই যে বাম পাশে মাঝখানে নিয়ে আসলাম। তাহলে three B X square minus four A X, এটা প্লাস ছিল এবার পাশে এসে মাইনাস হয়ে গেল, আর এই যে থ্রি বিটা আগে ছিল এখানে থ্রি বিটা লিখলাম আমরা। এটা আমাদের প্রমাণ বা দেখানো হলো। আচ্ছা, এবার আমরা তেরো নম্বর আসি। তেরো নম্বর প্রশ্নে এই অংশটা দেওয়া আছে আমাদের, দেখাতে হবে যে এ বি সি তিনটা হচ্ছে ক্রমিক সমানুপাতিক। ক্রমিক সমানুপাতিক দেখানোর জন্য আমরা এটা শুরু করি। প্রথমে আগে আমরা একান্তর করি। একান্তরকরণ হচ্ছে কি, আমরা এটাকে স্থান পরিবর্তন করে দিই। এই যে এখানকারটা এখানে নিয়ে যাই, এখানকারটা এখানে নিয়ে যাই, পরস্পর স্থান বিনিময় করলাম আমরা। এখানে স্থান বিনিময় করে এই লাইনটা পেলাম, মানে বিসিগুলো এক সাইড, এ বিগুলো এক সাইড। তারপরে উপরে একটা সূত্র পড়ছে এ প্লাস বি হোল স্কোয়ার সূত্র, A square plus two A B plus হচ্ছে বি স্কোয়ার। এখানেও তাই সূত্র পড়ছে, A square plus two A B plus হচ্ছে বি স্কোয়ার। আচ্ছা, তারপর আমরা বিয়োজন করব, আগে লব মাইনাস হচ্ছে হর, এখানেও তাই লব তারপর হচ্ছে হর। তাহলে এখানে আমরা যদি বিয়োজন করি তারপরে যেটা পাচ্ছি, বিয়োজন করার পরে এগুলো কাটাকাটি করা হচ্ছে। যেমন আমরা কি কি কাটতে পারি সেটা একটু দেখি, একটু কাটাকাটিগুলো দেখে নেই।
শুরুতে আমরা এই যে বি স্কোয়ার আর এখানকার বি স্কোয়ার কেটে দিই, তারপর সি স্কোয়ার সি স্কোয়ার কেটে দিই, এই যে সি স্কোয়ার এই যে সি স্কোয়ার কেটে দিই, আর ডান পাশে এ স্কোয়ার স্কোয়ার কেটে দিই, এই যে বি স্কোয়ার বি স্কোয়ার কেটে দিই। আচ্ছা, কাটার পর যেটা থাকে বাম পাশে থাকে হচ্ছে টু বি সি আর ডান পাশে থাকে হচ্ছে টু এ বি। এদের ভিতরে আবার টু বি টু বি কাটা যায়, এই যে টু বি আর এখানে বি, এই যে এখানে টু কাটা যায়। তাহলে এখানে উপরে থাকে সি, এখানে উপরে থাকে হচ্ছে এ। এখন এগুলো আমরা আর আর গুণ করতে পারি। আর আর গুণ করলে যেটা হবে, তাহলে এই পাশে গুণ করতেছি আমরা, যদি গুণ করি সি দিয়ে গুণ হচ্ছে, এই পাশে গুণ করলে এ দিয়ে গুণ হচ্ছে। সি দিয়ে স্কোয়ার গুণ করলে সি স্কোয়ার, সি দিয়ে বি স্কোয়ার গুণ করলে বি স্কোয়ার সি। এখানে যদি গুণ করি এ দিয়ে এ বি স্কোয়ার, এ দিয়ে সি স্কোয়ার গুণ করলে এ সি স্কোয়ার, এই দুটো পেলাম। এখন এই যে ডান পাশের যে দুটো আছে, এই দুটোকে আমরা বাম পাশে পার করে নিই। পার করে নেওয়ার পরে আমরা এখানে একটু সাজায় লিখব। সাজায়টা কীরকম, যেমন এই যে এই যে দুই জায়গা আছে, এই দুই জায়গাটাতে আমরা কমন নেওয়ার চেষ্টা করব। তাহলে কমন নেই, এখান থেকে এসি কমন যায়, এসি কমন নিলে একটা এ থাকে, এই যে এ, এখান থেকে এসি কমন নেওয়ার পর একটা সি থাকে, এই যে সি। এই দুই জায়গার থেকে আমরা বি স্কোয়ার কমন নিতে পারি, এই যে বি স্কোয়ার কমন নিলাম, নেওয়ার পর এখানে এ থাকে আর এখান থেকে সি থাকে। আচ্ছা, এখন আবার যেটা করব সেটা হচ্ছে যে এদের কমন নেওয়া শেষ, এখন আবার আবার কমন যাচ্ছে। সে কমনটা হচ্ছে কি এ মাইনাস সি, এখানেও এ মাইনাস সি আছে, এখানেও কি আছে এ মাইনাস সি আছে, দুটো এ মাইনাস সি মিলে একটা এ মাইনাস সি আমরা কমন নেই। তাহলে এখানে থাকে এসি, এই যে এখানে এসি থাকে, আর এখানে থাকে হচ্ছে বি স্কোয়ার, তাহলে এসি মাইনাস বি স্কোয়ার। এখন এই এ মাইনাস সি যেটা, এ মাইনাস সিটাকে আমরা পার করে দিলাম, ভাগ হয়ে গেল এসি মাইনাস বি স্কোয়ার যেটা আছে, এসি মাইনাস বি স্কোয়ার, এটাকে আমরা এইভাবে লিখতে পারি, বি স্কোয়ারটাকে সমান ডান পাশে পার করে দিয়ে, আর এই যে বিটাকে আমরা আলাদা আলাদা করে লিখছি। তাহলে এর নিচে আমরা একটা বি পার করে দিই, এর নিচে একটা বি পার করে দিলাম, আর এর সাথে যে সিটা গুণন ছিল এই সিটা ডান পাশে পার করে দিই, ভাগ হয়ে যাবে। তাহলে এ ভাগ বি, বি ভাগ সি, এটা পারি আমরা। তাহলে এ বি সি এখানে ক্রমিক সমানুপাতি। এই যে আমরা এখানে সিরিয়াল লিখছি A is to B equal B is to C, এটা হচ্ছে আমাদের ক্রমিক সমানুপাতি। আশা করি তোমরা বুঝতে পেরেছো।
আচ্ছা, এর পরের অঙ্কটাতে তোমরা দেখো চোদ্দ নম্বরে এখানে এটা দেওয়া আছে আমাদের প্রশ্নে, এটা আমাদের প্রমাণ করতে হবে যে এই তিনটা সমান। প্রথমে আমরা এই সবগুলো সমান ধরে নিই হচ্ছে কে, এই সবগুলো সমান আমরা কে ধরলাম। ধরার পরে এই এক্স এর নিচে যেটা আছে বি প্লাস সি, এই বি প্লাস সি দিয়ে আমরা কে কে গুণন করি, তাহলে কে কে গুণন করলে বি কে সি কে হচ্ছে। আচ্ছা, তারপরে আবার এই যে ওয়াই নিচে যেটা আছে এটা দিয়েও যদি আমরা কে এর সাথে গুণন করে দিই, এই যে সি কে আর হচ্ছে এ কে পাচ্ছি। আবার জেড এর নিচে যে দুটো আছে এ আছে এ কে আর বি আছে বি কে, এই দুটো পাচ্ছি। আচ্ছা, এগুলো পাওয়া শেষ। এখন আমাদের যেটা করতে হবে, এই মানগুলো আমাদের বসাতে হবে অংশ হিসেবে। যেমন এটা প্রথম অংশ আমাদের, এই যে প্রথম অংশটাতে আমরা মান বসে দিচ্ছি, এটা আমাদের প্রথম অংশ অঙ্কের, এই যে এখান থেকে লিখছি আমরা। এই প্রথম অংশ লেখার পরে উপরে আছে এ লিখলাম, নিচে প্রথমে আগে ওয়াই এর মান, তারপর দুটো হচ্ছে জেড এর মান এবং শেষের দুটো হচ্ছে এক্স এর মান। কিন্তু এক্স এর সামনে যেহেতু মাইনাস আছে এই জন্য এদের দুজনের সামনে মাইনাস হয়ে গেছে। আচ্ছা, এগুলো শেষ হলে আমরা এগুলো কাটাকাটি করবো। যেমন এখানকার বি কে, এখানকার বি কে কাটা গেল, এখানকার সি কে, এখানকার সি কে কাটা গেল, তাহলে দুটাই এ কে থাকলো, এই জন্য আমরা টু এ কে লিখলাম। এই উপরের এ নিচের এ কাটা গেল, তাহলে উপরে ওয়ান নিচে হচ্ছে টু কে। আমরা দ্বিতীয় অংশটা এভাবে করতে পারি। দ্বিতীয় অংশটা আমরা এখান থেকে নিচ্ছি, এই জায়গা থেকে নিয়ে এখানে লিখছি। তাহলে দ্বিতীয় অংশটাতে আমরা যদি দেখি একইভাবে আগের মতো, দ্বিতীয় অংশটাতে প্রথমে আগে আমরা যেটা করব, প্রথমে আমরা এই যে জেড এর মান বসাবো, জেড এর মান এই দুটা, তারপর হচ্ছে আমরা এক্স এর মান বসাবো, এবং ওয়াই এর সামনে যেহেতু মাইনাস আছে এই জন্য এই দুটোর সামনে মান মাইনাস হয়ে যাবে। এরপর সে আমরা কাটাকাটি করি, এই সি কে আর এই সি কে কাটা যাচ্ছে, এ কে এ কে কাটা যাচ্ছে, দুটো বি কে থাকতেছে, তাহলে টু বি কে লিখলাম। লেখার পরে উপরের বি আর নিচের বি কাটা গেল, সূত্র থাকলো ওয়ান ভাগ টু কে। আশা করি নিচেরটা আর বোঝানো লাগবে না, নিচেরটাও এইভাবেই আমরা করতে পারবো। প্রথমে আগে এক্স এর মান, তারপর ওয়াই এর মান, তারপর জেড এর মান বসাবো। এগুলো আগের মতো এই যে বি কে বি কে কাটা যাবে, এ কে এ কে কাটা যাবে, দুটো সি কে থাকবে, এই যে দুটো সি কে সি সি কাটা যাবে, ওয়ান ভাগ টু কে। যেহেতু সবগুলো রাশির মান হচ্ছে ওয়ান ভাগ টু কে, তার মানে আমরা বলতে পারি যে প্রথম রাশি সমান দ্বিতীয় রাশি সমান হচ্ছে তৃতীয় রাশি, এটা আমাদের প্রমাণিত। তো আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।